বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো মহালক্ষ্মী ব্লগে সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা অনেক দিনের অপেক্ষা, অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো। আজ হচ্ছে নাওদা গ্রামের মা মনসা মাতা মন্দির প্রতিষ্ঠা। তো অনেক বছর অনেক দিন ধরে মন্দিরটা হচ্ছিল, তো আজ হচ্ছে আর মানে প্রতিষ্ঠা হচ্ছে এই মন্দিরটায়। মন্দিরটাও নতুন হয়েছে আর মা মনসা মাতাও নতুন হয়েছে। তো ঠাকুরটা পুরো সব ঠাকুরই পাথরের। আর এটা হচ্ছে মাঝখানে ঠাকুর ঘর, আর দু সাইডে আছে ব্যালকনি। তো যারা গন্ডি টন্ডি কাটবে, মানে এখন তো সব মন্দিরের ভেতর দিয়েই কাটে, তো সেই রকম দু সাইডে ব্যালকনি করা আছে, এইদিকে একটা আর এই সাইডে একটা। তো আমি পুরো দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখি মাসি আর মেসো দুজনে একটু পোজ দিচ্ছে। আর তারপর চলে গেলাম আমরা কিন্তু সব ঠাকুরকে পুজো দিতে। আমাদের নাওদা গ্রামে যত ঠাকুর মন্দির আছে, শীতলাতলা, শিবতলা, ধর্মতলা, সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব নদীতে ঘর ডুবোতে। তো ঘর ডুবোতে হচ্ছে ইংলিশ বাজনা, এমনি ব্যান্ড পার্টি, তারপরে মেয়ে ঢাকি, আর হচ্ছে খোল করতাল, আর লাস্টে আছে বক্স। তো সব কিছু নিয়েই যাওয়া হবে। আর এটা হচ্ছে দেখো আমাদের দোকানের ব্যানার দেয়া। আর সবাই মিলে দেখো নাওদা গ্রামের বলতে গেলে বেশিরভাগ লোকই মানে ঘর ডুবোতে আমরা সবাই মিলেই যাচ্ছি। আর এইদিকে আমার মা আর আমি দেখো আমরা আগে আগেই যাচ্ছি, সামনের দিকটাই আছি। আর পেছনে রিম্পা পোনারে সব ঘোমটা দিয়ে দিয়েছে, এত রোদ আর প্রচুর রোদ তাদেরকে মানে একদম চোরা বেরিয়েছে। আর আমার ননদ পেছনে গিয়ে হাই হাই করছে, আমি বলি তোমরা এগিয়ে এসো, সে পেছনে চলে গেছে। আর দেখো দেখতে দেখতে আমরা নদীর ধারে চলে এসেছি। নদীর ধারেতে আমরা তো ব্যাংক পার্টির সামনে ছিলাম আসার সময়, আর এখন নদীর ধারে এসে ঠাকুরমশাই আরে গঙ্গাতে ঘর ডুবোতে গেছে, আর আমরা বক্সের কাছে নাচছি। আর আমি যে শাড়িটা পরেছি এই শাড়িটা আমার বর আমাকে কিনে দিয়েছে, মানে মা মনসাকেও আমরা শাঁখা শাড়ি সব দিয়ে পুজো দিচ্ছি শাড়ি দিয়ে। আর আমাকে বলছে তুমিও একটা শাড়ি নাও, তুমি এই শাড়িটা পরে পুজো দিতে যাবে। তো আমি ওই জন্য একটু বেশিই খুশি, হঠাৎই শাড়ি গিফট পে করেছে আমার বর। এদিকে রিম্পা বোন, আমার ননদ, আমরা সবাই মিলে ডান্স করছি। তো আমরা এইভাবে ডান্স করতে থাকি, আর ভিডিওটা তোমরা দেখো।
চোখ তুলে দেখো না কে। পারবে না কেউ তোমার আমার।
তো এবার আমাদের বাড়ি ফেরার পালা, অনেক নাচানাচি হলো, আর ঘর ডুবোনো হয়ে গেছে, বামুন ঠাকুর মশাই আগে নিয়ে চলে গেছে, আর আমরা এবারে নেচে নেচে ফিরছি। আর এই যে ইংলিশ বাজনা, তো আমরা ইংলিশ বাজনার পেছনেই ছিলাম যাওয়ার সময়, এবারে আমরা বক্সের পেছনে আছি। আর এতটাই নাচতে ব্যস্ত, আর আসার সময় ভিডিও তোলা হয়নি। আর এইদিকে হচ্ছে মেয়ে ঢাকি আর এসব যে আসবে এই দিকটা দিয়ে আসবে। আর ব্যাংক পার্টি তো আছে, তোমরা সব দেখলে। আর আমরা প্রচুর আনন্দ করেছি, মানে নেচে টেচে লাস্টে পুরো হাল্লাক হয়ে পড়েছি। আর এই হচ্ছে মেয়ে বাজনা, মানে মেয়ে ঢাকি। আর আমরা ছাতাও নেইনি, মানে নাচার তোড়ে, মানে বুঝতে পারছো তাহলে আমাদের কত কষ্ট হয়েছে। আর চলে আসলাম মণ্ডপে, পুজো মণ্ডপে। তো ঠাকুরমশাই এদিকে সব সাজাচ্ছে, এখানে হোম হবে। হোমটার পুরো ইট দিয়ে এ করে আর সব নকশা টকশা করে ফেলেছে ঠাকুরমশাই, যা নিয়মকানুন। তো এখানটাতেই হোম হবে। আর 7টা ব্রাহ্মণ আছে, অনেক পুজো অর্চনা, আজকে তো বিশেষ একটা দিন, সেই জন্যই তো একটা স্পেশাল ব্যাপার আছে। আর এদিকটাতে দেখো মা আর আমি দাঁড়িয়ে আছি, আর ঘর ডুবিয়ে চলে এসেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফিরবো।
আমরা আবার বিকালবেলা বেরিয়ে পড়েছি, ঠাকুর দেখতে যাব।
সেটা কিসের? আমি চাবি দিয়ে দিচ্ছি।
এই তো ঘর ডুবিয়ে পুজো দিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। আর একবার এসেছিলাম মাঝেটায়, কিন্তু তখন ফোন আনা হয়নি, সেই জন্য ভিডিও তুলতে পারিনি। আর এখন সবাই মিলে আমরা বিকালবেলা এসেছি, আর ওই জন্য ভিডিও আরে করছি, তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু এখন হচ্ছে হোম হচ্ছে, মানে পুজো, তারপরে গন্ডি ফন্ডি সবগুলো হয়ে গেছে। তখন এসেছিলাম কিন্তু ফোনটা আনতে ভুলে গিয়েছিলাম। আর এখন ঠাকুর মশাই হোম করছে, এখানে তিনটে ঠাকুর মশাই আছে। সন্ধেবেলায় দেখো একটু পরে এবার বাতাসারে ছড়ানো হবে, আর প্রচুর লোক এসেছে, সব পুজো টুজো দেখছে। আর সন্ধেবেলা দেখো কি দারুণ লাগছে মন্দিরটা। আর আমার ননদ, আমার মা, আমরা সব এক জায়গায় দাঁড়িয়ে আছি যেন কেউ না হারিয়ে না যায়। আর মন্দিরটার এদিকটা দেখো কি সুন্দর সাজিয়েছে। এখনও কিন্তু হোম চলছে, হোম কিন্তু এখনও অনেকটাই বাকি, এখনও এক বস্তার মতন হোমের কাঠ আছে। আর আমার মান্টু সোনা দেখো নতুন গেঞ্জি পরে কেমন মুখ পোজ দিচ্ছে। আমরা এইভাবে পুজো দেখি, আনন্দ করি, মজা করি। আর ভিডিওটা তোমরা দেখো।
আমরা যখন ঘোষণা করব, তারপরে আপনারা বাতাসা ছড়াবেন।
লুটের গান শুরু হয়ে গেছে, তো এবারে বাতাসা ছড়ানো হবে। আর অনেকেরই মানসিক বাতাসারে আছে, মানে ভালোই বাতাসা আছে, আমি ঠিক জানি না কত বাতাসা, তবু অনেক বাতাসা সব চারিদিকে সব মানে দাঁড়িয়ে আছে গামলায় করে বাতাসা নিয়ে। তো দেখা যাক আমরা কতগুলো বাতাসা গুঁড়োতে পারি, আমরা তো সবাই মিলে এসেছি। এখন হচ্ছে লুটের গান হচ্ছে, তো গানটা শেষ হলেই বাতাসা ছড়ানো হবে। তো আমার ননদ, আমার মা, আমি, আমার ছেলে, দিদা, আরও সবাই অনেকে আছে। তো দেখি কে কীরকম বাতাসা গুঁড়ায়। তো বাতাসাই তো ছড়ানো শুরু হয়ে গেছে, আর শেষও হয়ে গেল, মানে দেখতে দেখতে গুঁড়োনাও হয়ে গেল। তো আমরা হচ্ছে মোটামুটি ভালোই গুঁড়িয়েছি। এই যে এই বাতাসাগুলো আমি গুঁড়িয়েছি, আমার ননদ আর আমি দুজনে মিলে।
তারপরে মায়ের কাছে আসলাম প্রণাম করতে, কারণ পুজো তো হয়ে গেল, এবারে বাড়ি ফিরবো। তো ভাবলাম আগে মায়ের কাছে একটা প্রণাম করে নিই, এবারে বাড়ি ফিরবো। আর মাকে কি দারুণ লাগছে সন্ধেবেলা। আর আমাদের কিন্তু এক চিক হয়ে গেছে, আমার ননদ, আমার মা, আমরা সবাই মিলে সবাই এক মুঠো এক মুঠো গুঁড়িয়েছি। তো এই বাতাসাগুলো দিয়ে একদিন শরবত করব, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমার ছেলেও কিন্তু খুব আনন্দ পেয়েছে বাতাসা গুঁড়িয়ে, এক চিক হলো আমাদের। তো আমরা এবারে সবাই মিলে যে নাচানাচি করছি, দাদু মামা মানে সবাই আছে, আর দিদা টিদা সবাই মিলে আমরা এখানে নাচানাচি করছি। তো ভিডিওটা তোমরা দেখো।
মানো ননো তাই মান্টু কোথায় গেল?
এখানে একটা মামির সাথে দেখা হয়েছে আর কথা বলছি। আর অনেক দিন পর দেখা হলো, তো অনেক দিন পর দেখা হলে তো একটু কথা থাকেই, তো কথা বলছি। আর আমরা এই দিকটায় চলে আসলাম লাইটিংয়ের দিক। তো খুব সুন্দর লাইটিং সাজ, মানে লাইটিংয়ের গেট করেছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি মানে গেট থেকেই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এরকম করে ঝাড়বাতি দু সাইডে দিয়েছিল রাস্তাতে, রাস্তাতে লাইটও হলো, দেখতেও ভালো লাগছে। আর মা মনসা মাতা মন্দির প্রতিষ্ঠা হলো আজ। আর কদিনই অনুষ্ঠান আছে, মানে 6-7 দিনই অনুষ্ঠান আছে, মানে হরিনাম আছে, সয়লা আছে, তারপরে কালকে হচ্ছে নরনারায়ণ সেবা আছে, অর্কেস্ট্রা আছে। পরপর আমার ব্লগটা আসবে, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কীরকম লাগলো সেটাও একটু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর এই দিকটায় দেখো কত লোকজন সব এখনও কিন্তু পুজো দেখছে। অনেক কিন্তু ভিড় কমে গেছে, কারণ পুজো তো হয়ে গেছে, তো আস্তে আস্তে সব ভিড় এবার কমে যাচ্ছে, অনেকে বাড়ি চলে গেছে, এখনও কিন্তু অনেক বহু লোক আছে। আর হোমটা কিন্তু বাইরেটায় হয়েছিল, এখনও হোম জ্বলছে। আর এদিকে দেখো কচিকাঁচা ভাইরা একটু ডান্স করছে। আর আমার অয়ন সোনা তো মানে কি করবে ভেবে পাচ্ছে না, একবার করে নাচছে, একবার করে থেমে যাচ্ছে, যখনই ভিডিও করতে যাচ্ছি তখনই থেমে যাচ্ছে। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলটা ছোট, তোমরা পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থাকবে।